শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে মহা শিবরাত্রির দিন আমি কিভাবে শিব পূজা করলাম কত সহজ সরল পদ্ধতিতে আপনাদের সঙ্গে সেই ভিডিওটাই শেয়ার করলাম। মানা হয় মহাশিবরাত্রিতেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। শিব ও পার্বতীর মিলন উদযাপিত হয় শিবরাত্রির দিনে। শিবরাত্রির অর্থ হলো শিবের রাত্রি। এদিন সারা রাত জেগে মহাদেবের আরাধনা করেন ভক্তরা। শিবরাত্রি হলো আসলে শিব ও পার্বতীর মিলন উৎসব। ধ্বংসের দেবতা শিবের সঙ্গে এই রাতে মিলন ঘটে প্রেম ও সৌন্দর্য ও উৎপাদন ক্ষমতার দেবী পার্বতীর। দেবী পার্বতীর অন্য নাম শক্তি। শক্তি ও শিবের মিলনের উৎস হলো শিবরাত্রি। প্রথমেই পূজায় বসার আগে হাতে গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে নিজেকে আচমন করে নিচ্ছি। আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে ধুয়ে শুদ্ধ করে নিয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি এই বলে নিজেকে সুন্দর করে আচমন করে নিলাম। এরপরে ফুল পুষ্প মালা যা কিছু নিয়ে আছে সেগুলোকে শুদ্ধিকরণ করে নেব। একটু অষ্টগন্ধা চন্দন দিলাম আর একটু গঙ্গা জল দেব। আর এই আজকের শিব ঠাকুর আর পার্বতীর জন্য রজনীগন্ধার মালা নিয়েছি আর একটা অপরাজিতার মালা নিয়েছি। আজকে প্রত্যেকটা মালায় আমার হাতে নিজের হাতে গাঁথা মালা। আর একটা আকন্দর মালা নিয়েছি আর একটা ফুলের ত্রিশূল বাজার থেকে কিনে এনেছিলাম, কি সুন্দর দেখতে লাগছিল। আর একটা নতুন পৈতে নিয়েছি। আর এইসব জিনিসগুলো সামগ্রী ফুল বেলপাতা সব কিছু সাজিয়ে নিতে হয়। আর উপর থেকে সুন্দর করে একটু গঙ্গা জল দিয়ে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। শুদ্ধিকরণের মন্ত্র হলো নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হংফট স্বাহা এই বলে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে পঞ্চামৃতর জন্য দই নিয়েছি আর দুধ নিয়েছি আর মধু নিলাম আর একটু চিনি নিলাম আর একটু ঘি নিলাম। যেহেতু এখন গরম পড়ে গেছে ঘিটা সুন্দরভাবে গলে গেছে। আর শিব ঠাকুরকে অর্পণ করার জন্য কর্পূর, পঞ্চশস্য আর কালো তিল আর একটু আতপ চাল এগুলো নিলাম। আর এর মধ্যে আছে অষ্টগন্ধা চন্দন আর সিঁদুর আর একটু গঙ্গা জল আর এক ঘটি শুদ্ধ জল নিলাম, কারণ এই জিনিসগুলো আজকে লাগে। এরপরে প্রথমেই একটুখানি সুন্দর করে আরতি করে নিচ্ছি, তারপরে বাবাকে ওখান থেকে নামিয়ে নেব। উলুধ্বনির সাহায্যে আরতি করে নিলাম।
এরপরে বাবাকে নামাবার জন্য একটি আসন প্রস্তুত করলাম। আসনের উপরে একটি রেকাবি রাখলাম। আর এটা আমি নিয়েছি পিতলের। বাবাকে স্নান করাতে হয় শুনেছি তামা দিয়ে, কিন্তু আমার কাছে তামার পাত্র নেই। বাবাকে স্নান করানোর জন্য বসাবো বলে একটি বেলপাতার উপরে অষ্টগন্ধা চন্দন দিয়ে তিনটে তিলক দিয়ে দিলাম। আর ওম চিহ্নটা আগে এঁকে নিয়েছি, এবার বাবাকে এখানে বসিয়ে দিলাম। আর বাবার এই পৈতেটা আজকে আমি ফেলে দেবো, নতুনভাবে আবার নতুন পৈতে আজকে দিতে হবে, কারণ শিবরাত্রির দিনেই নতুন পৈতে চেঞ্জ করতে হয়। আর নন্দীভৃঙ্গি মহারাজকেও বসিয়ে দিলাম, বাসুকিনাথ, ত্রিশূল আর বাবার ওই যে কলকে সব কিছু আমি ওখানে রেখেছি, সুন্দর করে বসিয়ে দিলাম। এরপরে বাবাকে প্রথমে ভস্ম দিয়ে অভিষেক করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রথমেই ভস্ম দিয়ে সুন্দর করে বাবাকে গোটা গায়ে মাখিয়ে নিতে হয়। ওর সঙ্গে নন্দীভৃঙ্গি মহারাজ সবাইকেই মাখিয়ে নিতে হয়। এরপর আমি একবার প্রথমে বলে দিচ্ছি, শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, অশোক সুন্দরীয় নম, দেবী পার্বতীয় নম, নন্দী ভৃঙ্গিয়ায় নম, নম শিবায় নম। আর দুধ দেওয়ার সময় বলতে হয় ওম হ্রিং ঈশানায় নমঃ, ওম হ্রিং ঈশানায় নমঃ, ওম হ্রিং ঈশানায় নমঃ। এরপর বাবাকে দই দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। ওম হ্রিং অঘোরায় নমঃ, ওম হ্রিং অঘোরায় নমঃ, ওম হ্রিং অঘোরায় নমঃ। সঙ্গে বাসুকিনাথ, ত্রিশূল সবাইকে স্নান করিয়ে নিলাম দই দিয়ে। এরপরে ঘি দিয়ে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। হোম হ্রিং বাম দেবায় নমঃ, ওম হ্রিং বাম দেবায় নমঃ, ওম হ্রিং বাম দেবায় নমঃ। সাথে বাসুকিনাথ, ত্রিশূল সবাইকে স্নান করিয়ে নিলাম নন্দী ভৃঙ্গি। এরপর বাবাকে মধু দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। ওম হ্রিং সদ্যজাতায় নমঃ, ওম হ্রিং সদ্যজাতায় নমঃ, ওম হ্রিং সদ্যজাতায় নমঃ। এরপরে বাবাকে চিনি দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এরপরে বাবাকে যে শুদ্ধ জলটি দিয়ে আমি স্নান করাবো তার মধ্যে একটু গোলাপ জল দিয়ে দিলাম, একটু অগরু দিলাম আর একটু অষ্টগন্ধা চন্দন দিয়ে দিলাম। দিয়ে মধ্যম আঙুলটি দিয়ে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হসবিন সান্নিধ্যং কুরু, এই বলে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপর সুন্দর করে বাবাকে স্নান করিয়ে নিলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় বলে নন্দীভৃঙ্গি মহারাজকেও স্নান করিয়ে নিলাম, আর বাসুকীনাথকেও স্নান করিয়ে নিলাম, আর ত্রিশূলকেও স্নান করিয়ে নিলাম। এরপর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। নিয়ে এসে এরপর ডাবের জল দিয়ে আজকে বাবাকে স্নান করাচ্ছি। আমি প্রত্যেক বছর শিবরাত্রির সময় ডাবের জল দিয়ে বাবাকে স্নান করাই। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। আপনারা যদি পারেন তো বেদানার রস দিয়েও স্নান করাতে পারেন, কমলা লেবুর রস দিয়েও স্নান করাতে পারেন। এটা আমি ছোট্টবেলা থেকে শিব পুজো করি, তো আমি ডাবের জল দিয়ে বাবাকে স্নান করাই। এরপর আর আমি জল দিয়ে ধোয়াবো না। এরপর সুন্দর করে আমি রুমালের মধ্যে নিয়ে বাবাকে মুছিয়ে নিলাম। সুন্দর করে বাবাকে মুছিয়ে নিলাম। এরপর আমার যে অন্নপূর্ণা মা আর বাবা মহাদেবের যে চিত্রপটটি আছে, এটি আমি এনেছিলাম কাশী বিশ্বনাথ থেকে। সেখানে আমি একটি সুন্দর করে রজনীগন্ধা ফুলের মালা আমি পরিয়ে দিলাম। মালাটি পরানোর সময় এই মন্ত্রটি বলতে হয়, ওম নম শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। আর একটি ফুলের ত্রিশূল বাবাকে আজকে আমি দিলাম। এরপর বাবাকে একটু অষ্টগন্ধা চন্দনের তিলক দিয়ে দিলাম, আর মাকে একটু সিঁদুরের তিলক দিয়ে দিলাম। এরপর এই জায়গাটিকে আমি শুদ্ধিকরণ করে নিয়েছি গঙ্গা জল দিয়ে। এরপরে বাবাকে আমি বসাবো। পাথর বাটিটা আগে বসিয়ে দিলাম, আর এটা আমি ঘি আর মধু মাখিয়ে নিয়েছি। আর বাবাকে বসাবার জন্য একটি বেলপাতার উপরে অষ্টগন্ধা চন্দন তিনটে পাতাতে দিয়ে দিলাম। এবার বাবাকে আমি ঘি আর মধু, যেটি আমার সর্বসময় তৈরি করা থাকে, সেইটি আমি বাবাকে মাখিয়ে দিলাম। কারণ আমি প্রত্যেক দিন ঘি আর মধু বাবাকে মাখাই। এরপর সুন্দর করে বাবাকে ঘি মধু মাখিয়ে বসিয়ে দিলাম। পাশে নন্দীভৃঙ্গি মহারাজকেও বসিয়ে দিলাম, আর বাবার যে প্রিয় কলকে তাকেও বসিয়ে দিলাম। এরপরে সুন্দর করে বাসুকীনাথকে বাবার গলায় পরিয়ে দিলাম।
আর সুন্দর করে যে বাবার কাছে তিন পাতার যে বেলপাতাটি থাকে আমার কাছে পিতলের, সেটি দিয়ে দিলাম। আর বাবার ত্রিশূল পছন্দের বাবার কাছে রেখে দিলাম। আর বাবাকে সুন্দর করে একটি আজকে তিলক করে দিলাম অষ্টগন্ধা চন্দন দিয়ে। সুন্দর করে তিলকটা করে দিলাম। আর নিচের থেকে উপরের দিকে তিলকটা টেনে মাথায় একটা তিলক দিয়ে দিলাম। আর বাসুকিনাথকেও দিয়ে দিলাম, নন্দীভৃঙ্গি মহারাজকেও দিলাম, আর ত্রিশূলকেও দিলাম। এরপরে বাবাকে আজকে একটি নতুন পৈতে নিবেদন করলাম, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে। আজকে বাবাকে দু রকমের ফুলের মালা পরাবো। একটা আকন্দ ফুলের মালা আমি বাবাকে পরিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। সুন্দর করে একটি অপরাজিতা ফুলের মালাও পরিয়ে দিলাম। আজকে আমার মালাগুলো তিনটে মালাই আমি নিজে হাতে গেঁথেছি। প্রথমেই শ্রী গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী কার্তিকেয় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী অশোক সুন্দরী নমঃ। মাতা পার্বতীর উদ্দেশ্যে একটি গোলাপ ফুল দিয়ে দিলাম। এতে গন্ধপুষ্পে মাতা পার্বতী ওই নমঃ। সুন্দর করে একটি গোলাপ ফুল দিয়ে দিলাম। আর তারপর এতে গন্ধপুষ্পে শ্রী নন্দী ভিঙ্গিয়ায় নমঃ। এরপর বাবাকে বেলপাতা দেওয়ার জন্য বেলপাতার উপরে অশ্বগন্ধা চন্দন দিয়ে সুন্দর করে তিনটে পাতাতে আমি মাখিয়ে নিয়েছি। আর আজকের দিনে দেবেন, যদি একটা পারেন একটা দেবেন, না হলে তিনটে দেবেন, না হলে বিজোড় সংখ্যায় দেবেন। খুব চেষ্টা করবেন নিখুঁত বেলপাতা দেওয়ার। আর সুন্দর করে একটু দূর্বা ঘাসও দিয়ে দিলাম বাবার মাথায়। আর বাবার প্রিয় ধুতরা ফুল বাবাকে নিবেদন করলাম ওম নমঃ শিবায় বলে। আর এখানে নন্দীভৃঙ্গি মহারাজকেও একটা দিলাম, আর এখানেও আর একটি সাজিয়ে দিলাম। ধুতরা ফুল অনেক, মোটামুটি 5টা 6টা পাওয়া গিয়েছিল। আর বাবার প্রিয় অপরাজিতা ফুল নীল বাবাকে নিবেদন করলাম ওম নমঃ শিবায় বলে। আজকে স্পেশাল দিন অনেক। আর এইটা কি ফুল আমি জানি না, কিন্তু দোকানে বললেন যে এই ফুলটা আজকে বাবাকে নিবেদন করতে হয়। আমিও নিবেদন করে দিয়েছি ওম নমঃ শিবায় বলে। জানি না এটা কি ফুল, কি সুন্দর দেখতে ফুলগুলো, ছোট্ট ছোট্ট। আর এখানে চিত্রপটে বাবাকে ধুতরা ফুল দিলাম, আর একটি অষ্টগন্ধা চন্দন লাগিয়ে দিয়ে একটি বেলপাতা বাবাকে উল্টো দিকে দিয়ে দিলাম। এরকমভাবেই বাবাকে নিবেদন করতে হয়। সুন্দর করে একটি বেলপাতা দিয়ে দিলাম। আর মাতা পার্বতীর উদ্দেশ্যে একটি লাল ফুল দিলাম।
আর বাবাকে একটু গোলাপের পাপড়ি উপর থেকে দিয়ে দিলাম। বাবাকে আরও কিছু ফুল দিয়ে আমি সুন্দর করে বাবাকে সাজিয়ে নিলাম। দুটি আকন্দ ফুল দিলাম, বাবার প্রিয় ফুলগুলো যেগুলো আমার কাছে অনেক ছিল, আজকে অনেকটা এনেছিল। আর আকন্দ ফুলগুলো না আমাদের এই পাশেই ফুটেও ছিল, অনেকটা গাছ থেকেও ছিঁড়েছিলাম, কিন্তু সাদা আকন্দটা পাইনি। নীল অপরাজিতাটা সুন্দর করে অনেক পেয়েছিলাম, কিন্তু সাদা আকন্দটা অল্প, মানে একদমই পেলাম না। আর বাবাকে নিবেদন করার জন্য কর্পূর, পঞ্চশস্য প্রথমে দিলাম, সুন্দর করে একটু আতপ চাল বাবাকে দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়। এবার একটু কালো তিল বাবাকে নিবেদন করলাম, ওম নমঃ শিবায়। আর একটু সিদ্ধি পাতা বাবাকে নিবেদন করলাম, ওম নমঃ শিবায়। আর একটু পঞ্চশস্য বাবাকে নিবেদন করলাম, ওম নমঃ শিবায়। একটু কর্পূর বাবাকে নিবেদন করলাম, ওম নমঃ শিবায়। যেহেতু আজকে shivratri স্পেশাল দিন, সুন্দর করে নিবেদন করলাম। এরপরে বাবাকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবাকে স্নান করিয়ে নিলাম গঙ্গা জল দিয়ে। এরপরে বাবার কাছে রুদ্রাক্ষ আমার কাছে অল্পই ছিল, তিনটে আজকে মালা করে দিতে পারলে ভালো হয়, কিন্তু ছিল না আমার কাছে। রুদ্রাক্ষ বাবাকে ওম নমঃ শিবায় বলে নিবেদন করে দিলাম। উপর থেকে একটু অপরাজিতা ফুল দিয়ে দিলাম। আর এখানে কলকের উপর একটু অপরাজিতা ফুল দিলাম। আর ত্রিশূলের উপর একটি রজনীগন্ধা ফুল দিলাম। আর বাবাকে একটু রজনীগন্ধা ফুল দিয়ে সাজিয়ে দিলাম। মানা হয় আজকের দিনেই মাতা পার্বতীর সঙ্গে বাবা মহাদেবের বিবাহ হয়েছিল, ওই জন্য একটু সুন্দর করে ফুল দিয়ে আমি সাজিয়ে দিলাম। এবার হাত জোর করে শিব ঠাকুরের কাছে গায়ত্রী মন্ত্র পাঠ করে নিলাম। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম এই বলে বাবার কাছে গায়ত্রী মন্ত্র পাঠ করে নিলাম। এরপরে বাবাকে ভোগ নিবেদন করব বলে একটি ফুলের আসন করে নিলাম।
সুন্দর করে একটু ফুল দিয়ে আসন করে নিলাম, কারণ শুধু দিতে নেই, ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন শুধু জায়গায় বসিয়ে দিতে নেই। আমার যেটুকু সামর্থ্য ছিল আজকের জন্য বাবাকে একটি বেল দিতে হয়, বেল দিলাম সুন্দর করে। আর আজকের দিন একটি বেদানা দিতে হয় বাবাকে, বেদানাও দিলাম। ওম নমঃ শিবায় বলে তিনটি ফল বাবাকে দিতে হয়, আর একটি আপেল দিলাম ওম নমঃ শিবায় বলে সুন্দর করে। আর সবেতেই আমি অষ্টগন্ধা চন্দন লাগিয়ে নিয়েছিলাম। আর বাবাকে একটু মিষ্টান্ন বেলপাতা সহযোগে বাবাকে নিবেদন করলাম। আমার যেমন সামর্থ্য ছিল সেই অনুযায়ী বাবাকে আমি ভোগ নিবেদন করলাম। বাবা তুমি গ্রহণ করো, মা পার্বতী গ্রহণ করো। আর সুন্দর করে ফুল সহযোগে একটু জলও নিবেদন করলাম পান করার জন্য। আর যে জায়গাটি প্রস্তুত করে রেখেছিলাম তার উপরেই ভোগটি আমি নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে হাতে একটু ফুল বেলপাতা দূর্বা সহযোগে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এ স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ, এই বলে বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার হাতে একটু ফুল বেলপাতা দূর্বা সহযোগে এ স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ, এই বলে বাবার কাছে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার হাতে ফুল বেলপাতা পুষ্প সহযোগে এ স চন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমঃ। সুন্দর করে বাবার কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। যেহেতু মাতা পার্বতীও আছেন, পার্বতীর উদ্দেশ্যে লাল ফুল দিয়ে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছি। আর সুন্দর করে প্রণাম করে নিলাম। আর ফলে যে ফলগুলি আমি নিবেদন করেছি তার উপরে একটি করে অপরাজিতা ফুল আমি দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি বাবার কাছে হাত জোর করে ধ্যান মন্ত্র পাঠ করে নিলাম। ওম ধ্যায় নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবসতং রত্নাকল্লজ্জলাঙ্গং পরশুমৃগবরা ভীতিহস্তং প্রসন্নম, এই বলে বাবার কাছে ধ্যান মন্ত্র পাঠ করে নিলাম। এরপর বাবার স্তুতি আমি আরতির মাধ্যমে আপনাদের কাছে শোনাচ্ছি।
আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা।
নির্বিকার ওমকার অবিনাশী তুম হো দেবাদিদেব। জগত সর্জক প্রলয় কর্তা সত্যম শিবম সুন্দরা। নির্বিকার ওমকার অবিনাশী তুম হো দেবাদিদেব। জগত সার্জক প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা। নিরঙ্কার স্বরূপ কলেশ্বর মহাযোগীশ্বরা। দয়ানিধি দানীশ্বর জয় জটাধার অভয়ঙ্করা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা। কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা। শূলপাণি ত্রিশূলধারী অগোরি বাগম্বরী। জয় মহেশ ত্রিলোচনায় বিশ্বনাথ বিশ্বম্ভরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা। কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা। নাথ নাগেশ্বর হর হরে পাপ সব অভিশাপতম। মহাদেব মহান ভোলে সদা শিব শিব শঙ্করা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা। কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা। জগৎপতি অনুরক্তি ভক্তি সদৈব তেরে চরণ হো। ক্ষমা হো অপরাধ সব জয় জয়তি জগদীশ্বরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা। কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা। জনম জীবন জগৎ কা সন্তাপ তাপ মিটে সবই। ওম নমঃ শিবায় নাম জপতা রহে পঞ্চাশরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা। কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা। কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এরপর আমি সুন্দর করে হাত জোড় করে বাবা এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তম গতি পরমেশ্বর। নম শিবায় নম। এবার পার্বতীর মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এইভাবে আমি সুন্দর করে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ভগবানের কাছে মিনতি করলাম, আমার পূজায় তুমি যদি প্রসন্ন হও ভগবান, তুমি খুশি থেকো, ভালো থেকো, আর আমার পূজা আমি যেমনভাবে পেরেছি তুমি গ্রহণ করো, আর সকলের মঙ্গল করো, তার পিছনে পিছনে আমাদেরও মঙ্গল করো ভগবান। আর শিব ঠাকুরের কাছে নিজের জন্য কিছু চাইতে নেই বন্ধুরা, সব সময় সকলের জন্য বলতে হয়, তবেই শিব ঠাকুর সন্তুষ্ট হন। আর আজকে আমার ভিডিওটি কেমন লাগলো, আমি এইভাবেই প্রত্যেক বছর শিবরাত্রির পূজা পদ্ধতি নিজে থেকে এভাবেই করে থাকি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আমার ব্লগটি, যদি কিছু ভালো লেগে থাকে, আপনাদের যদি কিছু মন ছুঁয়ে যায়, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। লাইক কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন বন্ধুরা, প্রচুর প্রচুর শেয়ার করবেন। শেয়ার করলে প্রত্যেকে আমার পূজাটা সুন্দরভাবে দেখে নিতে পারবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি পারণ বিধির আরেকটি ব্লগ আমি আগে থেকে দিয়ে রেখেছি, আমি ডেসক্রিপশন বক্সে পারণ বিধি কীভাবে করতে হয় সেই ব্লগটি আমি শেয়ার করে দেবো ডেসক্রিপশন বক্সে। যাদের দেখার ইচ্ছা হবে বন্ধুরা, অবশ্যই তারা ডেসক্রিপশন বক্স খুলে দেখে নেবেন।